এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আজকে দেখাবো আর আজকে ভিডিওতে শুরুতে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন থাকবে একেবারে ফার্স্ট ক্লাস কালেকশন তা দেরি না করে ভিডিওটিতে অবশ্যই দেখার সাথে সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখে ফেলবেন আজকে আপনাদের বেশ কিছু চমৎকার এবং মার্শালের মধ্যে বুটিক্সের মধ্যে বেশ সুন্দর সুন্দর ড্রেস দেখাবো যারা নাকি নিজেরা মাল তৈরি করে তাদের কাছ থেকে যদি সরাসরি আপনি মাল নিয়ে ব্যবসা করেন তাহলে আপনি ব্যবসার রেটে অনেক সুবিধা পাবেন আপনি যদি ফার্স্ট স্ট্যান্ডার থেকে মাল নেন ধরুন যার থেকে যে উৎপাদন করে তার কাছ থেকে নিলেন সে একজনের কাছে বিক্রি করলো পাইকারি আবার আপনার প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেশি পড়ে যায় তাই বলবো যারা একেবারে সরাসরি ব্যবসা করতে চান আমাদের কাছে চলে আসেন কারণ আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর মাল রয়েছে এবং নিজেরা আমরা মাল করে আমরা নিজেরা মাল কাটা থেকে শুরু করে মাল ভাজা থেকে শুরু করে ইত্যাদি রকমের প্যাকেট প্রসেস থেকে শুরু করে সম্পূর্ণ আমরা নিজেরা মাল করি এবং প্রত্যেকটা রেটের থেকে কমে দিতে পারবো কোয়ালিটি থেকে অনেক বাড়িয়ে দিতে পারবো যাই হোক যারা বুঝতে পারবেন তারা অবশ্যই নেবেন তো আমরা আমাদের দোকানের ঠিকানা আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিব যারা শোরুমে আসবেন যারা সরাসরি অনলাইনে নেবেন তারা ফোন নাম্বার ফোন দিয়ে অর্ডার করে নিতে পারেন আর যারা শুরুে আসবেন টাওয়ার মার্কেট দ্বিতীয় আন্ডার চলে আসবেন লাইন টাওয়ার মার্কেট দ্বিতীয় আন্ডারওয়ার্ল্ডে পনেরো ষোলো নম্বর দোকান হচ্ছে ফুরকান ফেব্রিক্সের দোকান ফুরকান ফেব্রিক্সের দোকানে এসে আপনারা নানান ধরনের থ্রিপিস রেখে সেই থ্রি পিসগুলো দেখিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন তো আমরা এক এক করে ডিজাইনগুলো দেখা শুরু করবো প্রথমে এই গ্রেড দিয়ে শুরু করবো তারপর পাঁচশো টাকার রেটে কিছু কালেকশন অবশ্যই থাকবে সামনের সাইডটা হবে খুব সুন্দর খুবই আনকমন একটি ব্যাকপার্ট হবে ব্যাকপার্টটা অনেক ভালো মানে ব্যাকপার্ট হবে এবং খুবই মোস্টিম এবং সফট কাপড়ের মধ্যে এই ডিজাইনগুলো হবে এই ডিজাইনগুলো প্রত্যেকটার মধ্যে কালার রয়েছে প্রত্যেকটার মধ্যে কালার দুইটা করে আমরা কালার আমরা দেই আমরা আবদ্ধতা একটা করে স্যাম্পল দেখাবো পনেরো পিস মাল দেখাবো প্রত্যেকটা পনেরো সাথে আরেকটা করে যুগ করে মোট তিরিশটা মাল কালার হবে যদি এই পনেরোটা মাল নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে বলে দিবেন যে এই পনেরোটা ডিজাইন সব লাগবে সব আমরা দিয়ে দিব এই ডিজাইনের ওনাটা দেখেন অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর কত ভালো মানের এবং কতটা কালারফুল থ্রি পিস হবে আর আমাদের এই থ্রি পিসে প্রত্যেকটা কালারের একশো পার্সেন্ট গ্যারান্টি রয়েছে কালার উঠে গেলে আমরা মাল ফেরত নিয়ে নতুন মাল দিয়ে দিব কালার উঠে গেলে এরপর দেখাবো এই ডিজাইনটা এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে এটা কিন্তু গলা করা হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন এটা জবা ডিজাইন আমরা বলি এটা কিন্তু জবা ফুল দিয়ে পুরা সম্পূর্ণ সম্পূর্ণ জামাটা কিন্তু তৈরি করা হয়েছে এটাকে খুব ভাইরাল প্রোডাক্ট ঠিক আছে এটা কিন্তু পুরোপুরি সুতি কাপড় হবে ভাইরাল ডিজাইন তো সুতি কাপড়ের মধ্যে এটা তৈরি করা হয়েছে আমাদের প্রত্যেকটা এ গ্রেড থ্রি পিস সুতি কাপড়ের মধ্যে হবে যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা সুতি না তাহলে তার জন্য পঞ্চাশ পিস মাল ফ্রি দিয়ে দিব পঞ্চাশ পিস মাল ফ্রি দিয়ে দিব এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন অন্যটা দেখুন এই ডিজাইনের অন্যটা কারণ এই ডিজাইনটা যারা অনেকেই পছন্দ করবেন তারা ভাববেন যে এই কামিদের অন্যটা একটু দেখাটা দরকার তাই যারা অনলাইনের উপরে সম্পূর্ণ নির্ভরশীল আমার এই ভিডিওটা দেখে আস্থা পেয়ে যারা প্রোডাক্ট অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলো দিয়ে অর্ডার করতে পারেন সেই জন্য আমরা ভিডিওর মধ্যে সব কিছু উল্লেখ করে দেখিয়ে দিই যে সালোয়ার ওন্না বডি ব্যাকপার্ট সব দেখিয়ে দিই এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর একটা ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে পিছনের সাইডটাও কিন্তু মশাল অনেক সুন্দর খুবই আনকমন একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে তো এই ডিজাইনগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস হবে মাত্র সাতশো টাকা দামে থাকবে মাত্র সাতশো টাকা দামে এই কালেকশন থ্রি পিসগুলো থাকবে এই হচ্ছে কামিদের ম্যাচিং কালার সালোয়ার হবে আর এই হচ্ছে কামিজের অন্যটা অন্যটা একটু দেখিয়ে দিই আর আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সের কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের আমরা সবসময় বলবো বিশ্বাস করতে হবে না আমাদের প্রোডাক্ট কিনা নিয়ে যাচাই করে দেখুন যে আমাদের প্রোডাক্টগুলো ভালো কিনা ভালো হলে নেবেন ভালো না হলে কিন্তু নিতে হবে না এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখব এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে খুবই আনকমন একটা ডিজাইন এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন আজকে ভিডিওতে শুধু সাতশো পঞ্চাশ এই গ্রেড থ্রি পিস দেখাবো এর পাশাপাশি আমরা পাঁচশো টাকার মধ্যেও কিছু থ্রি পিসের স্যাম্পল দেখাবো আমাদের স্যাম্পল এবং ভিডিওগুলো দেখে কিন্তু আপনার অবশ্যই স্ক্রিন শটের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন কারণ আমাদের প্রোডাক্টগুলি খুবই ভালো মানে খুব ভালো কোয়ালিটি থ্রি পিস হবে বটে এই হচ্ছে কামিজের স্যালোরে কাপড় হবে আর এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি দেখিনি আমাদের থ্রি পিসের সব স্যাম্পল কোয়ালিটি থ্রি পিসের কালেকশনগুলো আমরা একটু নিই এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর কত ভালো মানের অন্যার ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা পরবর্তীতে আমরা একটি হলুদ কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই দেখুন এই ডিজাইনটাও অনেক ভালো মানের একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখুন এটা বিস্কিট হলুদের মধ্যে কিন্তু কালারটা পেয়ে যাচ্ছেন বিস্কিট হলুদের মধ্যে এই হচ্ছে কামিজটা দেখুন এটা কিন্তু গলাবিহীন হবে গলাবিহীন হবে এক্সিলেন্ট একটি সুপার হিট কালেকশান হবে এই হচ্ছে কামিদের সামনের সাইডটা হবে এটা গলা করে বানিয়ে নিতে পারবেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হচ্ছে আর এই হচ্ছে আমাদের পিছনের সাইডটা দেখুন পিছনের সাইডটা দেখুন কত ভালো মানে পিছনের পিছনের সাইড হবে হবে কতটা স্ট্যান্ডার্ড সাইডটা এরপর দেখাবো সালোয়ারের কাপড়টা দেখুন কত ভালো মানে স্যালোয়ারের কাপড় হচ্ছে আর এই হচ্ছে ডিজাইনটা ডিজাইনটা বিশাল বড় একটু অন্য ডিজাইন হবে তো ফ্রেন্ডস আমরা যে কালেকশনগুলো আজকে ভিডিওতে দেখাবো সেগুলো দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন দশ পিস পনেরো পিস বিশ পিস নিয়ে শুরু করেন সেট সেট মাল নিয়ে শুরু করেন তাহলে খুব ভালো বিক্রি করতে পারবেন আর যারা সেট সারা নেবেন তারাও নিতে পারবেন অসুবিধা নেই নিষেধ নেই তবে সেট নিলে আপনি কালার দেখাতে আপনার জন্য সুবিধা হবে আর এক পিস দুই পিস করে চার পিস ছয় পিস দিয়ে কিন্তু ব্যবসা করা যায় না আপনি স্যাম্পল নিয়ে কালেকশান করতে পারেন যারা একেবারে নতুন উদ্যোক্তা তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন এই হচ্ছে দেখুন একটা এটা কলিজা কালার বলি আমরা এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার হবে এটা সব বয়সী মেয়েদের জন্য পারফেক্ট হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা হবে আর এই হচ্ছে কামিদের ব্যাকপার্টটা হবে দেখুন এই হচ্ছে আমিদের ব্যাকপার্ট পার্ট পিছনের সাইড হবে নিচে হাতার কাপড়ও হবে অনেক সুন্দর তো এই ডিজাইনটাও কালেকশনের মধ্যে নিতে পারেন এটা স্ক্রিনশট দিয়ে ফেলুন যদি আপনাদের ভিডিও থেকে কারো পছন্দ হয়ে থাকে আমি যে স্যালোয়ারি কাপড়টা দেখলাম আর আমরা এখন দেখবো কামিদের অন্যটা অন্যটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি অন্যার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি অন্যের ডিজাইন হবে তো ফ্রেন্ডস যে যেখান থেকে দেখছেন যারা অনলাইন নিবেন দেশ আর শহর নেই শহর আর দেশ নাই যে যেখান থেকে ভিডিওটা দেখতে পারবেন সে সেখান থেকে কিন্তু বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের প্রতিটা জেলার মানুষ কিন্তু এইগুলো গ্রহণ করতে পারবেন শুধু ইচ্ছা থাকলেই হবে ক্যাশ অন ডেলিভারি কোনো অ্যাডভান্স কিন্তু মাল পাঠিয়ে দিব যদি আপনি বলেন এই হচ্ছে আর একটি পেস্ট কালারের ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে আমাদের সামনের ডিজাইনটা দেখুন কত আনকমন হবে ডিজাইনটা এই হচ্ছে কামিজের সামনের সামনে ডিজাইনটা হবে কত সুন্দর এবং কত আনকমন একটি ডিজাইন হবে পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবে আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা ব্যাক পার্টটা দেখুন ব্যাক অনেক সুন্দর ভালো মানের একটি ব্যাক হবে পিছনের সাইডটা দেখুন খুবই সুন্দর এবং খুবই ভালো মানের একটি ব্যাকপার্ট হবে এরপর দেখাবো আমি যে স্যালোয়ারটা এই হচ্ছে আমি যে স্যালোয়ারের কাপড়টা দেখুন এটা কিন্তু সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় বয়েল কাপড়ের মধ্যে পাঁচ হাত নামাজি উড় হবে এবং বয়েল কাপড়ের মধ্যে কিন্তু এটা আড়াই গজের মধ্যে প্রত্যেকটা সাইজ হবে আর বলি আমরা অনেকে অনেক ভাষায় বলে পাঁচ হাত বলে অনেকে হিজাবি উন্না বলে অনেকে নামাজি উন্না বলে তা আমরা বলবো সবচেয়ে বিগ সাইজ যেটা হিজাবি উন্না নামাজি উন বা পাঁচ হাত বড় হাত বড় হাতে পাঁচ হাত সব জিমাপি মাপি বলে না একদম স্ট্যান্ডার্ড সাইজে যেটা সবচেয়ে বড়ো হয় সেই মাপেই কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছে আপাতত রয়েছে এই ডিজাইনটা দেখুন ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা পার্চেস করে নিতে পারেন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে অনেক সুন্দর আনকমন একটি থ্রি পিস হবে আর এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা হবে দেখুন পিছনের সাইড ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু পিছনের সাইডও দেখতে পারলেন আপনারা এই হচ্ছে কামিদের স্লিপের কাপড় হবে আর এই থ্রি পিসগুলোর প্রাইস একদম রিজনেবল একটি প্রাইস থাকবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে দেখুন কত সুন্দর কত আনকমন একটি অন্যার ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা তো ফ্রেন্ডস এই ডিজাইনগুলো কিন্তু ফোরকান ফেব্রিক্সে পাবেন অনলি ফোরকান ফেব্রিক্স আপনারা আমাদের কাছে পাবেন দেখুন ওনার পিনগুলো ডিজাইনগুলো দেখুন একদম জীবন্ত ফুল ফিটার ইসে এরকম মনে হচ্ছে এরপর দেখাই আরেকটি ডিজাইন দেখুন অলিভ কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা দেখুন কত ভালো মানের প্রতিটা প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে নিয়ে দিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা খুবই চমৎকার এক্সিলেন্ট একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের ব্যাকপার্টটা দেখুন খুব সুন্দর একটি ব্যাকপার্ট হবে এই হচ্ছে কামীদের ব্যাক হবে খুবই সুন্দর আনকমন একটি ব্যাকপার্ট হবে নিচে হাতার কাপড়টা স্ট্যান্ডার্ড হবে প্রতিটা থ্রি পিস কিন্তু একদম পারফেক্ট একটু প্রাইসে পেয়ে পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের সালোয়ারি কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা অন্যটা একটু খুলে দেখায় ভাসটা এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর কত ভালো মানের অন্য ডিজাইনটা পেয়ে যাবেন এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা তো ফ্রেন্ডস অবশ্যই অবশ্যই ফোরকান ফেব্রিক্সের থেকে এই থ্রি পিসগুলো কালেকশান করে নিয়ে আপনার ব্যবসা করার চেষ্টা করবেন কারণ এই থ্রি পিসগুলো খুব ভালো মানে ভালো কোয়ালিটির থ্রি পিস হবে আশা করি এখান থেকে আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট টপ টপ দিয়ে শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সেন্ড করে দেবেন ছবিগুলো তাহলে কিন্তু আমরা ধাপে ধাপে সবগুলো পেয়ে যাব এরপর দেখবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে বেগুনি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন এই হচ্ছে আমাদের সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর খুব আনকমন একটা ডিজাইন হবে এই হচ্ছে বেগুনি কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিদের ব্যাকপার্ট পার্ট দেখুন কত ভালো মানের একটি ব্যাকপার্ট হবে কত সুন্দর কত রুচিশীল একটি ডিজাইনের ব্যাকপার্ট হবে এই হচ্ছে কামিদের ব্যাকপার্টটা দেখুন কত ভালো মানের ব্যাকপার্ট পেয়ে যাচ্ছেন আমরা এরপর দেখাবো সেম ম্যাচিং কালারের মধ্যে একটি সালোয়ারের কাপড় দেখানো হবে এরপর দেখাবো কামিজের অন্যটা অন্যটা দেখাই কত সুন্দর খুব ভালো মানের একটু ওনার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর কত ভালো মানের ওনার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের অন্য ডিজাইনটা তো এভ্রিওয়ান এই ডিজাইনটা কিন্তু অবশ্যই পছন্দের তালিকায় রেখে দিবে কারণ এই থ্রি পিসটা অনেক ভালো মানের ভালো কোয়ালিটির এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো আর একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটা দেখাই কত সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা কত সুন্দর ভালো কোয়ালিটি গোলাপি কালারের মধ্যে ভালো কোয়ালিটির ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন গোলাপি কালারের মধ্যে এই হচ্ছে আমাদের সামনের ডিজাইনটা খুব আনকমন একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সেটটা দেখুন খুব সুন্দর একটি পিছনের স্যাট হবে দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সেট নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে থাকবে পাশাপাশি কামিজের সালোয়ার প্রতিটার মধ্যে স্যালোয়ার থাকবে প্রতিটার মধ্যে না থাকবে স্যালোয়ারের কালারগুলো দেখাবো যেরকম অনেকে লাইট ডিপ থাকে আমাদের কিন্তু লাইট ডিপের আশঙ্কা খুবই কম থাকে আমাদের থেকে মালগুলো নিলে একদম মানে নিখুঁতভাবে প্রোডাক্টগুলো পাবেন নিখুঁতভাবে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন মাসাল্লাহ অনেক সুন্দর একটি অন্য ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারবেন আপনি এই হচ্ছে কামিজটার ওনার ডিজাইনটা এ পাশাপাশি যেই ধরনের প্রোডাক্টগুলো আমরা দেখাবো প্রতিটা প্রোডাক্টই থাকবে চোখে লাগার মতো অল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য আজকে বেস্ট হবে বিশ পিস দশ পিস পঁচিশ পিস করে মাল নিয়ে শুরু করেন না দেখেন না কত ভালো রেজাল্ট পান রেজাল্ট ভালো হলে পরবর্তীতে বেশি করে নেবেন পঞ্চাশটা একশোটা করে নেওয়া শুরু করবেন এই হচ্ছে কামিজটার দেখুন সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে সামনের ডিজাইনটা এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা টা দেখুন পিছনের সাইডটা টা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিন মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারেন এই হচ্ছে কামিজের যে স্যালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর স্যালোয়ারের কাপড় হচ্ছে আর এই হচ্ছে কামিদের অন্যান্যটা দেখুন ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু অন্যান্য ডিজাইন হবে এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা তো ফ্রেন্ডস আমাদের কাছ থেকে এরকম অসংখ্য সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই হচ্ছে সুন্দর একটি ড্রেস হবে এই ড্রেসটাও কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট খুবই সুন্দর এবং অন্য একটা ফ্রন্ট পার্ট হবে এটা আর এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন শুধু আজকে এই ধরনের ডিজাইন না এই ধরনের জাস্ট পনেরোটা ডিজাইন আজকে আমি দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কি আমাদের সামনের ডিজাইনটা খুব সুন্দর আনকমন একটা ডিজাইন এই হচ্ছে আমাদের সামনের ডিজাইন আর এই হচ্ছে আমাদের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে আর এই ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে ফেলুন এটা কালারটা কিন্তু সম্পূর্ণ আনকমন একটি কালার হবে সম্পূর্ণ আনকমন একটি কালার হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনাটা অন্য কিন্তু ডিজিটাল প্রিন্ট করা হবে ওনাটাও সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা হবে এই হচ্ছে কামিজের ওনাটা দেখুন কত সুন্দর একটু অন্য হবে ভালো লাগলে এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন এই হচ্ছে আমাদের অন্য ডিজাইনটা তো ফ্রেন্ডস যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই আপনারা স্ক্রিনশটের মাধ্যমে বারবার একই জায়গায় একই লোকেশনে আপনার দোকান বা বাড়ির ঠিকানা নিতে পারবেন যারা পুরাতন কাস্টমার রয়েছেন তারা কিন্তু অবশ্যই যদি আপনাদের প্রোডাক্টগুলি লাগে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন আর যারা নতুন রয়েছেন তারা তো যদি ভালো লাগে অল্প পুঁজি হোক আর বেশি হোক শুরু করেন ইনশাল্লাহ সাতশো পঞ্চাশ টাকা এর থেকে ফাটাফাটি প্রায় কেউ দিতে পারবে না একদম ফাটাফাটি কম দামের মধ্যে দিয়ে দিচ্ছে এই হচ্ছে আমাদের ব্যাকপার্ট অরিজিনাল সালোয়ারে অরিজিনাল অন্যা আর অরিজিনাল কালার দিয়ে গ্রেড জমজম থ্রি পিসগুলো একদম চ্যালেঞ্জিং একটি প্রাইজে দিয়ে দিচ্ছি একদম চ্যালেঞ্জিং একটি প্রাইজে দিচ্ছি এই হচ্ছে কামিদের দেখুন অন্যটা দেখুন কত সুন্দর একটি অন্য হবে এই হচ্ছে কামিদের অন্যটা দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনের ওনাটা হবে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনের ওনারটা কিন্তু হয়ে যাবে এই হচ্ছে কামিদের অন্যটা এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের ডিজাইনটা দেখুন খুব সুন্দর আনকমন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা খুবই খুবই সুন্দর আর নতুন যারা ব্যবসা করবেন তারা কিন্তু সব ধরনের মাল নিয়ে শুরু করবেন শুধু এই জমজম সাতশো পঞ্চাশ টাকা সব নিয়ে যাবেন বিষয়টা এরকমভাবে করবেন না আপনি পাঁচশো টাকার কিছু নেবেন সাতশো পঞ্চাশে কিছু নেবেন আমাদের কাছে তিনশো সত্তরের কিছু কালেকশন রয়েছে আটশো আশির কিছু কালেকশন রয়েছে স্যালোয়ার প্রিন্টের একটা এটা পপুলার আইটেম একটু দামি আইটেম নয়শো নব্বই টাকা রেঞ্জের এই আইটেমটা কিছু নেবেন আপনার পাঁচশো রেঞ্জে কিছু নেবেন সাতশো রেটে কিছু নেবেন এইভাবে বুটিক্সের মার্শাল থেকে শুরু করে সব প্রকার থ্রি পিস নিয়ে যদি ব্যবসা করেন তাহলে খুবই ভালো হবে চলুন আমরা এরপরে যেটা বলবো সেটা হচ্ছে আমরা পাঁচশো টাকার কিছু কালেকশন দেখাবো আমরা তো দেখালাম এই পর্যন্ত সাতশো পঞ্চাশ টাকা এখন দেখাবো দেখুন এই থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিতের সামনের ডিজাইনটা অনলি পাঁচশো টাকা দামে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের ব্যাক হবে ব্যাক কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে দেখুন কত সুন্দর আনকমন একটি ব্যাক হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে কত সুন্দর স্যালোয়ারের কাপড়টা হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ার কাপড় এইগুলোর প্রাইস একদম পাঁচশো টাকা রিজেট হলে আমার রঙ উঠলে আমার যে কোনো সমস্যা হলে আমাকে ফেরত দিতে পারবেন এই হচ্ছে কামিদের অন্যটা দেখিয়ে দিচ্ছি দেখুন ওনার ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটু ডিজাইন হবে এই হচ্ছে কামিদের অন্যটা এটার কিন্তু কালার হবে এই কম দামি মালে প্রত্যেকটা কালার হবে আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই এই হচ্ছে কালার একটা কালার দুইটা কালার হ্যাঁ এই হচ্ছে একটা তিনটা কালার এই হচ্ছে একটা চারটা কালার চারটা কালার হবে চারটা কালার আমরা যদি এইভাবে দেখাই এই হচ্ছে কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আমরা পাঁচশো করে আপনাদের পাইকারি দামে দিচ্ছি যারা নেবেন স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন আর আমরা এই দামের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই দেখুন এই দামের মধ্যে আরও একটি ডিজাইন দেখায় এই হচ্ছে ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে এটা কিন্তু খুবই চমৎকার খুবই ভালো মানে এক্সেলেন্ট একটি ডিজাইন হবে তো এটা কিন্তু অবশ্যই স্ক্রিন দিতে পারেন কারণ আমি বলবো কি জানেন ভিডিও যে যা দেখায় না সবই সুন্দর সুন্দর ড্রেস দেখায় আর এটা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে অনেক ভালো লাগবে আপনি সবগুলোই পছন্দ হবে কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের ভালো থ্রি পিসগুলো সবসময় থাকে না কিন্তু অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেয় যারা নেওয়ার অতি দ্রুত স্ক্রিন শট দিয়ে নিয়ে নেয় আমরা আজকে স্যালোয়ার থেকে শুরু করে একটা কামিজ সহকারে যেভাবে দেখানো উচিত ঠিক সেভাবে দেখিয়ে দিচ্ছে এই হচ্ছে কামিজটা অন্যটা দেখুন কত সুন্দর এটি ভালো মানের থ্রি পিস দেখানো হচ্ছে এই হচ্ছে কামিজটা এবং এই ডিজাইনটার দেখুন কালারগুলো হবে দেখুন কালারগুলো একটু দেখিয়ে দিই এই হচ্ছে কালার একটা কালার এই হচ্ছে একটা কালার দুইটা কালার আমরা এই হচ্ছে দুইটা কালার এই হচ্ছে একটা তিনটা কালার এই হচ্ছে একটা চারটা কালার চারটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার হবে এই হচ্ছে কালারগুলো দেখুন চারোটা কালারই অনেক সুন্দর কালার হবে যদি এডিটাইনটা পছন্দ হয় তাহলে এডিজেনটা অবশ্যই স্ক্রিন দিয়ে অর্ডার করে নিতে পারেন জোর করবো না সবাইকে রিকোয়েস্ট করব যে ভিডিওটি যারা দেখছেন তারা কিন্তু ব্যবসার উদ্দেশ্যে ছাড়া যদি অন্য উদ্দেশ্যে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য নয় যদি ব্যবসার জন্য থ্রি পিসের ইসলাম পোর্ট থেকে নিতে চান তাহলে কিন্তু ভিডিওটি আপনার জন্য যথেষ্ট একটি ভিডিও হবে এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর একটি কামিজ দেখুন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজদের ব্যাকপার্টটা দেখুন ব্যাকপার্টটা কত ভালো মানে ব্যাকপার্ট পিছনের সাইডটা হবে কত সুন্দর ভালো মানে পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা সালোয়ারের কাপড়টা দেখুন কত ভালো মানের এই হচ্ছে কামিজের স্যালোয়ার কাপড় হবে দেখুন কত সুন্দর স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইন দেখুন দেখুন ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি দেখুন কত সুন্দর একটু অন্যার ডিজাইন হবে দেখুন এই হচ্ছে আমিদের অন্যার ডিজাইনটা হেভি চমৎকার এবং খুবই ভালো কোয়ালিটির থ্রি পিসের অন্য ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এটার মধ্যে সেম কালার হবে কালারগুলো একটু দেখিয়ে দিই একটি কালার এই হচ্ছে একটি দুইটি কালার এই হচ্ছে একটি তিনটি কালার এই হচ্ছে একটি চারটি কালার চারোটি কালার কিন্তু খুবই চমৎকার কালার হবে মাত্র পাঁচশো টাকা করে এই থ্রি পিসগুলো কিন্তু অর্ডার কনফার্ম করে নিতে পারেন অনলি পাঁচশো টাকা করে এরপরে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা দেখুন খুবই আনকমন এ হচ্ছে আমাদের সামনের ডিজাইনটা খুব সুন্দর এটা কিন্তু দাবা কোটের মতো একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিদের ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর একটি ব্যাক পার্ট হবে যাদের ভালো লাগবে তারা এই থ্রি পিসগুলো কালেকশন করে নেবেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখা যাচ্ছে এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা অন্যার ডিজাইনটা দেখাই কত সুন্দর একটি ওনার ডিজাইন হবে দেখবো আমরা ওনার ডিজাইনটা এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন এই হচ্ছে কামিদের ওনাটা প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকায় কিন্তু একদম সেরা প্রোডাক্টগুলো আজকে বাছাইকৃত প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি এরপর দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর অনেক ভালো মানের ভালো কোয়ালিটির এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবেন এই হচ্ছে আমাদের সামনের ডিজাইনটা খুবই সুন্দর খুবই ভালো মানের আর এই হচ্ছে কি আমাদের ব্যাকপার্টটা দেখুন ব্যাকপার্টটা দেখুন খুব ভালো মানের একটি ব্যাকপার্ট হবে এই হচ্ছে আমাদের ব্যাকপার্টটা দেখুন খুবই স্ট্যান্ডার্ড একটি ব্যাকপার্ট আর এই হচ্ছে কি আমি যে স্যালোয়ারের কাপড়টা দেখি স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির ব্ল্যাক কালারে আসলে স্যালোয়ার কোয়ালিটি কোয়ালিটিই দেখা আর কিছু দেখা লাগে না স্যালোয়ারটা স্যালোয়ার তো স্যালোয়ারি স্যালোয়ার তো ডিজাইন না থাকবে আর স্যালোয়ার দেখার কিছু থাকে না জাস্ট কাপড়ের মানটা একটু নির্বাচিত করতে হয় কাপড়ের মানটা কেমন হবে আমরা স্বল্প পুঁজি নিয়ে বেশি অধিক লাভের ব্যবসা করার জন্য মালের থ্রি পিসগুলো আমরা আপনাদের মূলত দেখাই আর আমরা সীমিত লাভে মাল বিক্রি করি যে মালগুলো নিয়ে বাংলাদেশের চৌষ্টি জেলা মানুষ ব্যবসা করতে পারবেন এই হচ্ছে এটার কালারগুলো হবে অবশ্যই কালারগুলো দেখে আপনার বাছাই করে স্কিন দিয়ে অর্ডার করে নিতে পারেন এরপরে এই ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা কালারফুল দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা দেখুন খুব চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর চুন্ডি প্রিন্টের মধ্যে আসলে এটা পিএম বাটিক নয় জাস্ট এটা হচ্ছে আপনার স্যালোয়ারে মানে এটা বাটিকের মধ্যে ডিজাইনটা তৈরি করা হয়েছে বাটিকের মধ্যে ডিজাইনটা তৈরি করা হয়েছে এই হচ্ছে স্যালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা অন্যের ডিজাইনটা খুব ভালো কোয়ালিটির অন্যটা হবে খুব ভালো কোয়ালিটির এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটি অন্যার ডিজাইনটা হবে ভালো কোয়ালিটি ভালো থ্রি পিস নিতে হলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন আর কনফার্ম করতে হলে অবশ্যই যেই সিলেক্ট করা আপনার ছবিগুলো ভিডিও থেকে যেগুলো আপনি স্ক্রিনশট দিবেন সেগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন পাঠিয়ে দেওয়ার নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে দিলে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিতে পারি এরপর এই ডিজাইনটা দেখায় এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন খুবই সুন্দর একটি ডিজাইন হবে রানী কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর খুবই আনকমন একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে আমি যে ব্যাক পার্ট দেখুন ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক হবে আর এই থ্রি পিসটা স্যালোয়ারটা দেখুন খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিদের ওনাটা ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা দেখুন কত সুন্দর টোনার ডিজাইনটা হবে দেখুন কত সুন্দর টোনার ডিজাইনটা হবে তো যারা যারা নেবেন এখন অর্ডার কনফার্ম করে ফেলবেন এবং এটার মধ্যে কালার হবে কালারগুলো আমরা একটু দেখে নিই এই হচ্ছে কামিতে কালারগুলো খুব সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তো এইগুলো সব পাঁচশো টাকার রেটে পাবেন পাঁচশো টাকার রেটে আরও কিছু থ্রি পিসে রয়েছে যারা নেবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন এরপরে পাঁচশো টাকার রেটের মধ্যে এই ডিজাইনটা হবে দেখুন এটার মধ্যে কালারগুলো হবে সুন্দর চারটা কালার হবে চারোটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আরও সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আমাদের কাছে অলরেডি রয়েছে আমরা এক এক করে আপনাদের দেখানোর চেষ্টা করব, এবং এখান থেকে দেখে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে আপনারা নিয়ে নিতে পারেন